তো বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে আমি দেখাবো Copa America দুই হাজার উনিশ এর থার্ড প্লেস নির্ধারিত ম্যাচ এবং ফাইনাল ম্যাচকে কার সাথে মুখোমুখি হচ্ছে এবং বাংলাদেশ সময় কখন খেলা হবে সেই জিনিসটি দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক থার্ড প্লেস নির্ধারিত ম্যাচে কে কার সাথে লড়ছে এবং ফাইনাল ম্যাচ। তো বন্ধুগণ, এখানে দেখতে পাচ্ছেন তৃতীয় নির্ধারণ ম্যাচে Argentina র বনাম Chile ম্যাচটি শুরু হবে সাত তারিখ, অর্থাৎ রাত একটার দিকে খেলাটি শুরু হবে সাত তারিখে। তো তারা কিন্তু সেমিফাইনালে Brazil এর সাথে হারে এবং Chile কিন্তু Peru র সাথে হারার পরে এই থার্ড প্লেস নির্ধারিত ম্যাচে তারা কিন্তু মুখোমুখি হবে সাত তারিখ রাত একটায়। তো নিচে দেখতে পাচ্ছেন যে ফাইনাল ফাইনাল খেলা মূলত আপনারা তো জানেনই, ফাইনাল খেলা Brazil এবং Peru র ম্যাচটি শুরু হবে আট তারিখে, অর্থাৎ রাত দুইটার সময় কিন্তু খেলাটি শুরু হবে আট তারিখে। তো বন্ধুরা, কোপা আমেরিকার ফাইনালে Brazil বনাম Peru, আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন যে কে জিতবে এবারের Copa America দুই হাজার উনিশ। তো কমেন্ট করে জানাবেন যে কে জিতবে। তো মূলত এই ছিল আজকের এই ভিডিও।
তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।